Balurghat super speciality হাসপাতাল থেকে নিখোঁজ রোগী, প্রতিবাদে হাসপাতালের সামনে বিক্ষোভ বিক্ষোভ রোগীর আত্মীয় পরিজনদের। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বালুরঘাটে। জানা গিয়েছে, বালুরঘাটের পতিরামপুর এলাকার বাসিন্দা সুনীল ওরাওকে জুলাই মাসের 5 তারিখ বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু গত 6 তারিখ সকালবেলা থেকে তিনি বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যান বলে অভিযোগ জানানো হয় পুলিশের কাছে। কিন্তু তারপর দীর্ঘ এক সপ্তাহ কেটে গেলেও ওই নিখোঁজ ব্যক্তির সন্ধান পাওয়া যায়নি। এর প্রতিবাদে রবিবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান রোগীর পরিবারের লোকেরা। তাদের দাবি, নিখোঁজ ওই ব্যক্তিকে অবিলম্বে খুঁজে বার করতে হবে এবং এই ঘটনায় যারা জড়িত তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
শুক্রবারে ভর্তি ছিল, শুক্রবারে ভর্তি ছিল, শনিবারটা সারাদিন ছিল, তারপর 2টার দিকে বেরিয়ে গেছে। সিস্টারকে আমরা সকালবেলা 9টার দিকে চলে আসছি খাবার নিয়ে। সিস্টারকে বলছি এই রুগীর patient, ও রুগীটা আছে তো আমরা দিয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই বেড ওই বেড ঘুরছি নাই, ওই বেডের মধ্যে সবাই রাখে দিচ্ছে অন্য বেড। আমাদের ব্যাগ থাল বাসন এখনো মনে হয় আছে, আর ওটাতে ছুটি হয়নি, আর অন্য patient শোয়ানো আছে। তারপর patient টা তাহলে ও যদি বেরিয়ে গেছে, সকালবেলা ওষুধ দিলেন, তাহলে ওই রুগীটা কখন ভর্তি হলো, কখন ভর্তি হলো ওই রুগীটা? আচ্ছা সেটা তো সেটা। তারপরে 2টার দিকে বেরিয়ে গেল, হাতে চেনাল ছিল, হাতে চেনাল কার থাকে?
দুটা কি রাত্রিবেলায়?
রাতের বেলা, 2টা রাতের বেলা, রাত্রি 2টো। তাহলে কার হাতে চেনাল থাকে?
কতদিন আগে এটা হয়েছে? কদিন হলো আজকে?
8 দিন হলো আজকে রবিবারে, ওই রবিবারে, শনিবারে 2টার সময় হারিয়ে গেছে, রবিবার থেকে খোঁজাখুঁজি।
hospital.
শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.